কিশোরী তোকে না পাইলে জানি না কি করি। খাদানের নতুন গানে ইধিকা পালকে তো মনের কথা এভাবেই বলেছেন দেব। কিন্তু যেই না এলো রিয়েলের বাইরে রিয়েলের গপ্প, মানে বান্ধবী রুক্মিণীর কথা, তখন চুপ করে বলে ফেললেন আমি সিঙ্গেল। আর তারপর যেমনটি হওয়া উচিত তেমনটি হলো বান্ধবী রুক্মিণীর অভিমান, যত রাগ গিয়ে পড়ল ইনস্টাগ্রামে। ব্যাস, দূরত্ব রচনা, মানে ওই আনফলো। দেব এখন খাদান টিম নিয়ে বাংলার এদিক থেকে ওদিক ছুটছেন, কখনো বাসে কখনো বন্দে ভারতে। আর এদিকে দেখুন, বাংলার নতুন বিনোদিনী চুপটি করে বসে আছেন। আসলে সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি দেবের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেব রসিকতার ছলে টুক করে বলে ফেলেছেন তিনি সিঙ্গেল। পরে অবশ্য ব্যাপারটি সামলে নিয়ে বলেছেন, সাংবাদিকরা আসলে সিঙ্গেল বাইট নিতে চায়, তাতে কি? টলিপাড়ার গুঞ্জনপাড়া বলছে আসলে রুক্মিণীর নাকি এই সিঙ্গেল শব্দতে আপত্তি, আর তার জেরেই আনফলো। এই তো সেদিন কলকাতা চলচ্চিত্র উৎসবের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে দেবের গলায় উত্তরীয় দিলেন রুক্মিণী। তারপরই অভিমান। টলি সূত্র অনুযায়ী রুক্মিণী দেবের আনফলো কিস্সার নেপথ্যে রয়েছে প্রচার। কেননা একদিকে যেমন 20শে ডিসেম্বর আসছে দেবের খাদান, অন্যদিকে নতুন বছরে মুক্তি পাচ্ছে রুক্মিণীর বিনোদিনীও। তবে ফিল্মি ইতিহাস বলছে ছবি রিলিজের আগে শুধুমাত্র প্রমোশনের জন্যই এই ধরনের গুঞ্জন রটে। দেব রুক্মিণীর বিষয়টিও হয়তো তাই। কিশোরী তোকে না পাইলে জানি না কি করি। খাদানের নতুন গানে ইধিকা পালকে তো মনের কথা এভাবেই বলেছেন দেব। কিন্তু যেই না এলো রিয়েলের বাইরে রিয়েলের গপ্প, মানে বান্ধবী রুক্মিণীর কথা, তখন চুপ করে বলে ফেললেন আমি সিঙ্গেল। আর তারপর যেমনটি হওয়া উচিত তেমনটি হলো বান্ধবী রুক্মিণীর অভিমান, যত রাগ গিয়ে পড়ল ইনস্টাগ্রামে। ব্যাস, দূরত্ব রচনা, মানে ওই আনফলো। দেব এখন খাদান টিম নিয়ে বাংলার এদিক থেকে ওদিক ছুটছেন, কখনো বাসে কখনো বন্দে ভারতে। আর এদিকে দেখুন, বাংলার নতুন বিনোদিনী চুপটি করে বসে আছেন। আসলে সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি দেবের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেব রসিকতার ছলে টুক করে বলে ফেলেছেন তিনি সিঙ্গেল। পরে অবশ্য ব্যাপারটি সামলে নিয়ে বলেছেন, সাংবাদিকরা আসলে সিঙ্গেল বাইট নিতে চায়, তাতে কি? টলিপাড়ার গুঞ্জনপাড়া বলছে আসলে রুক্মিণীর নাকি এই সিঙ্গেল শব্দতে আপত্তি, আর তার জেরেই আনফলো। এই তো সেদিন কলকাতা চলচ্চিত্র উৎসবের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে দেবের গলায় উত্তরীয় দিলেন রুক্মিণী। তারপরই অভিমান। টলি সূত্র অনুযায়ী রুক্মিণী দেবের আনফলো কিস্সার নেপথ্যে রয়েছে প্রচার। কেননা একদিকে যেমন 20শে ডিসেম্বর আসছে দেবের খাদান, অন্যদিকে নতুন বছরে মুক্তি পাচ্ছে রুক্মিণীর বিনোদিনীও। তবে ফিল্মি ইতিহাস বলছে ছবি রিলিজের আগে শুধুমাত্র প্রমোশনের জন্যই এই ধরনের গুঞ্জন রটে। দেব রুক্মিণীর বিষয়টিও হয়তো তাই। কিশোরী তোকে না পাইলে জানি না কি করি। খাদানের নতুন গানে ইধিকা পালকে তো মনের কথা এভাবেই বলেছেন দেব। কিন্তু যেই না এলো রিয়েলের বাইরে রিয়েলের গপ্প, মানে বান্ধবী রুক্মিণীর কথা, তখন চুপ করে বলে ফেললেন আমি সিঙ্গেল। আর তারপর যেমনটি হওয়া উচিত তেমনটি হলো বান্ধবী রুক্মিণীর অভিমান, যত রাগ গিয়ে পড়ল ইনস্টাগ্রামে। ব্যাস, দূরত্ব রচনা, মানে ওই আনফলো। দেব এখন খাদান টিম নিয়ে বাংলার এদিক থেকে ওদিক ছুটছেন, কখনো বাসে কখনো বন্দে ভারতে। আর এদিকে দেখুন, বাংলার নতুন বিনোদিনী চুপটি করে বসে আছেন। আসলে সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি দেবের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেব রসিকতার ছলে টুক করে বলে ফেলেছেন তিনি সিঙ্গেল। পরে অবশ্য ব্যাপারটি সামলে নিয়ে বলেছেন, সাংবাদিকরা আসলে সিঙ্গেল বাইট নিতে চায়, তাতে কি? টলিপাড়ার গুঞ্জনপাড়া বলছে আসলে রুক্মিণীর নাকি এই সিঙ্গেল শব্দতে আপত্তি, আর তার জেরেই আনফলো।
এই তো সেদিন কলকাতা চলচ্চিত্র উৎসবের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে দেবের গলায় উত্তরীয় দিলেন রুক্মিণী। তারপরই অভিমান। টলি সূত্র অনুযায়ী রুক্মিণী দেবের ‘আনফলো’ কিস্সার নেপথ্যে রয়েছে প্রচার। কেননা একদিকে যেমন 20শে ডিসেম্বর আসছে দেবের খাদান, অন্যদিকে নতুন বছরে মুক্তি পাচ্ছে রুক্মিণীর বিনোদিনীও। তবে ফিল্মি ইতিহাস বলছে, ছবি রিলিজের আগে শুধুমাত্র প্রমোশনের জন্যই এই ধরনের গুঞ্জন রটে। দেব রুক্মিণীর বিষয়টিও হয়তো তাই।